পাঁচটাকে ধরেছে। আমি এয়ারপোর্টে নেমেছি, বলছে একটা ধরা পড়েছে। কেউ ধরা টরা পড়েনি। TMC এখানকার এই যে মনোজ টিগ্গাজি বলেছে সারাদিন চটি চাটে আইসি, এর সঙ্গে TMC র বন্দোবস্ত হয়েছে। আইসি তো ছোটখাটো ব্যাপার, এসপি আর ডিজিরও টেংরি নড়ছে। কেন নড়ছে? এসটি কমিশন ভারতবর্ষের কান ধরে ফেলেছে। ST commission, schedule tribe commission কান ধরেছে, তাই পা কাঁপছে। ভারতবর্ষের স্পিকার ওম বিড়লা, তিনি রাজ্যের মুখ্য সচিবকে বলছেন রিপোর্ট পাঠাও। আমি বলে রাখলাম, এসপি জলপাইগুড়ি ব্যাগ গুছিয়ে রাখুন, দিল্লি যেতে হবে, প্রিভিলেজ কমিটি ডাকবে, আপনাকে যেতে হবে, বসার চেয়ারও পাবেন না, চা তো দূরের কথা, জলও দেবে না। পুলিশ ইলেকশনের মামলা করেছি Kolkata হাইকোর্টে, মন্ডল প্রেসিডেন্ট করেছে। এনআইএ চাই, সেন্ট্রাল ইনভেস্টিগেশন এজেন্সির তদন্ত চাই, কোর্ট মনিটরিং তদন্ত চাই। আদিবাসীর রক্ত, আদিবাসীর রক্ত, আদিবাসীর রক্ত। শুধু কি খগেন মুর্মু শঙ্কর ঘোষকে জুতো মেরেছেন? শঙ্কর ঘোষকে জানেন? ডক্টর শঙ্কর ঘোষ শিলিগুড়ির নামী স্কুলের হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার। একা শঙ্কর ঘোষের গায়ে জুতো পড়লেনি, পশ্চিম বাংলায় ভারতবর্ষের সব আচার্যদের গায়ে জুতো পড়েছে। বদল হবে, বদল হবে। পুলিশের সামনে করেছে, পালিয়েছেন না, ছবিতে সব দেখা গেছে। এই পাঁচটাকে যে ধরেছে, তৃণমূল তুলে দিয়েছে এই বেটা আইসিকে।
বলছে কিছুদিন থাক, বাড়িতে রেশন দিয়ে দিচ্ছি, সংসার চালিয়ে দিচ্ছে। থানা থেকে এই যে মহিষ পাচার করছে না, গরু পাচার করছে, দেখেন না আপনারা? আর বালির তো কোনো অস্তিত্ব নাই, পাথর তো নেই। এরা কি করবে? এদের মালিক যাকে আমি হারিয়েছি 1956 ভোটে, যাকে আবার হাঁটাবো ভবানীপুরে, মমতা, খালা মমতা, বাংলাদেশি রোহিঙ্গাদের নেত্রী, তাকে আমি বলে গেলাম, তিনি বলে গেছেন এখানে ডলোমাইট বিক্রি করে দাও। বলেনি? কি বুদ্ধি, ভুটানের বাঁধ ভাঙবো আমার বাড়ি। বলছে পাহাড়ে আর তরাইতে ম্যানগ্রোভ লাগাও। এ কোন মুখ্যমন্ত্রী? ম্যানগ্রোভ পাহাড়ে তরাই ডুয়ার্সে লাগানো যায়? ও তো লোনা জলের গাছ সুন্দরবনে। বলে পাহাড়ে ম্যানগ্রোভ কখন লাগানো হবে? 14.5 বছর মুখ্যমন্ত্রী, ছি মমতা ছি, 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 ছি মমতা ছি। মূর্খ মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার। লড়াই চলবে তো? চা বাগান বন্ধ, মুখে কথা নেই। গরিব আরো গরিব হচ্ছে, মুখে কথা নেই। বর্ণ ধর্ম নির্বিশেষে পরিযায়ী শ্রমিক, মুখে কথা নেই। আমার খুব ভালো লেগেছে, হাত তুলুন না, প্রচুর মুসলমান এসছে, প্রচুর। उठाइए हाथ ना, उठाइए ऊपर। ये तो बहुत अच्छा है, आप लोग भारतीय है, कोई दिक्कत नहीं, लेकिन जो भारत का बाहर है उसका साथ कोई कॉम्प्रोमाइज नहीं। आप लोग इंडियन है, हम लोग बार बार बताया, एपीजे अब्दुल कलाम को प्रेसिडेंट कौन बनाया? अटल बिहारी वाजपेयी जी बनाया। द्रौपदी मुर्मू जी को प्रेसिडेंट कौन बनाया? नरेंद्र मोदी जी बनाया। यही भारतीय जनता पार्टी है, नेशन फर्स्ट, राष्ट्र सर्वोपरि, कश्मीर से कन्याकुमारी, देश हमारी, देश हमारी। খগেন মুর্মুর রক্ত হবে না কো ব্যর্থ, লড়াই চলছে, চলবে। আটটাকে যদি না ধরেন, কোর্টে তো আমি যা করার করব। মাননীয় পুলিশ, যা করার করব, টিকতে পারবেন না। বাবু হাসান বাবুকে বাঁচাতে পারবেন না, বাপি গোস্বামী দুটো নাম বলেছে, এদেরকে কেউ বাঁচাতে পারবে না। আর আপনাদের ভূমিকাও তদন্ত হবে। শুনে রাখুন, আমাদের সঙ্গে লাস্ট লোকসভা নির্বাচনে তৃণমূলের ডিফারেন্স কত জানেন? 42 লাখ। দরকার কত জানেন? 22 লাখ। আর এসআইআর এর শুরুতে ভোটার লিস্টে নাম চলে গেছে কত জানেন? 2 কোটি 40 লক্ষ। এর অর্ধেকেও যদি উঠে 1 কোটি 20 লাখের নাম উঠবে না, মৃতর নাম উঠবে না, ডবল ট্রিপল এন্ট্রি উঠবে না, ভুয়া ভোটার উঠবে না, বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারীর নাম উঠবে না। ভারতীয় মুসলমানের কোনো চিন্তা নেই। মোদিজির সব স্কিম আপনারা পান। মোদিজি সবার জন্য, সকলের জন্য কাজ করেন, কোনো চিন্তা করবেন না। কিন্তু ঘুষপেটিয়া নো, অনুপ্রবেশকারী bye bye, tata bye bye. অতএব এসআইআর এর সেমিফাইনালেই পিসি এবং ভাইপো ভোকাট্টা। ওই জন্য কাঁদছে, চিৎকার করছে, এসআইআর করতে দেব না, দম থাকলে আটকে দেখা। ভারতবর্ষে কোন পলিটিক্যাল পার্টি শেষ কথা বলবে না, বলবে সংবিধান, যা বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছিলেন। সংবিধান শেষ কথা বলবে, পারলে আটকে দেখান। বলছে 2 তারিখ থেকে মিছিল করব, করুন মিছিল, আমরাও পাল্টা মিছিল করব। No SIR, no election. SIR করতে দেবেন না, ভোটার লিস্ট তৈরি হবে না। ভোটার লিস্ট তৈরি না হলে ভোট হবে না, ভোট না হলে 4 মে 2026-এর রাত্রি 12টার পরে রাষ্ট্রপতির শাসন হবে। তৃণমূল, তৃণমূল, তৃণমূল ভোট হয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না। কোথায় থাকবেন আইসি বাবা, আপনার এসডিপিও বাবা, আপনার এসপি বাবা, আপনার রাজীব কুমার বাবা, কোথায় থাকবেন? থাকতে পারবেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।